দে, তুই আমার টাকা দে।
আমি টাকা দেবো মানে? আমি কিসের টাকা দেবো?
কিসের টাকা দিবি? চোদনা, ওই শান্তির ছেলেটা আমার আইসক্রিমের টাকা দেয়নি। ভালোভাবে তাড়াতাড়ি টাকা ফেল, না হলে কিন্তু তোর গাড় ভেঙে দেবো।
ভোদার বাল, ওর টাকা আমি কেন দিতে যাবো? ওর টাকা ওই দেবে। আমার কাছে কোনো টাকা নেই, আমি কোনো টাকা দিতে পারবো না।
তার মানে টাকা দিবি না, তাই তো?
আরে মহা মুশকিল তো, আমি কেন টাকা দিতে যাবো? আমি কোনো টাকা দিতে পারবো না।
টাকা দিবি না চুদির ভাই? নে চোদনা, সেই যে আইসক্রিম আনতে গেল এখনো তো আসার নামই নেই। লেওরাটা কার গাড়ির ভিতর ঢুকে বসে আছে কি জানি। কিরে ফুটো, বাড়া সকাল থেকে ছিলিস কোথায় তুই? আর তোর মুখটা এমন চোদনার মতন করে রেখেছিস কেন? কোনো কেলো টেলো হয়েছে নাকি?
লেওড়া, এই শুয়োরের বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো। দাঁড়া না, একবার হাতের কাছে পাই, মেরে ওর সেটা আমি ভেঙে দেবো।
কি আলবাল বকছিস বাড়া, কিছুই তো বুঝতে পারছি না, একটু খুলে বল।
আর বলিস না লেওড়া, একটু আগে আমি ভাত টাত খেয়ে সবে ঘরে ঢুকেছি।
কি কি বলছিস এসব? ফাটা তোর বাপের বিড়ি চুরি করে খাচ্ছিল?
হ্যাঁ, তা নাই তোর কি বলছি, আমার বাপের সামনে আবার আমাকে ফাঁসিয়ে।